বলিউডের জনপ্রিয় অভিনেতা সাইফ আলী খানের বাড়িতে হামলার ঘটনায় স্তম্ভিত হয়ে গিয়েছিল পুরো মুম্বাই শহর। তবে হামলার তিন দিন পরেই পুলিশের জালে ধরা পড়েছিল মূল অভিযুক্ত। তারপর থেকে অভিনেতার নিরাপত্তা নিয়েও উঠেছিল প্রশ্নচিহ্ন। এমন ঘটনার পর বেশ সতর্ক অবস্থানে রাখা হয়েছে অভিনেতার পরিবারকে। তার বাড়ি নিরাপত্তা বলয়ে ঘিরে ফেলা হয়েছে। পুলিশের পক্ষ থেকেও জানানো হয়েছে এখন সাইফ পরিবার পুরোটাই নিরাপদ। এই ঘটনার অনেক দিন পেরিয়ে গেছে, তবুও বাড়ি ফিরতে ভালো লাগে না সাইফের। কারণ হিসেবে জানা যায়, বাবা হিসেবে বাড়ি ফিরে যখন দেখেন দুই ছেলে ঘুমোচ্ছে, সেটা অভিনেতাকে পীড়া দেয়। কিছুতেই মানতে পারেন না। শুধু মনে হয় যদি সন্তানদের আরও বেশি সময় দিতে পারতেন। এক সাক্ষাৎকারে সাইফ আলী খান বলেন, যখন বাড়ি ফিরে দেখি বাচ্চারা ঘুমিয়ে পড়েছে, আমার খুব খারাপ লাগে। এটা সাফল্য নয়, সাফল্য সেটাই যখন তুমি তোমার ইচ্ছে পূরণ করতে পারবে। তিনি আরও বলেন, আমরা বছরে চারবার ছুটি পাই, আর যখন ওদের সঙ্গে ছুটি কাটাতে যাই তখন আমি কোনো কাজ রাখি না, সেই সময়টা দারুণ কাটাই।